কথাগুলো বলবো আপনাদের সাথে, যে টিপসগুলো শেয়ার করব, যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যে this was my last month, এই নভেম্বর মাসে আমার রেভিনিউ আলহামদুলিল্লাহ I got around one sixty five K. Last এক দেড় মাস ধরে আপনাদের কাছ থেকে সবচেয়ে বেশি যেই টপিকটা রিকোয়েস্ট পাচ্ছি সেটা হচ্ছে যে ভাইয়া একটা ডিজিটাল প্রোডাক্টের একটা কমপ্লিট একটা মাস্টার ক্লাস, ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কিভাবে বিজনেস করব তার একটা এ টু জেড একটা টিউটোরিয়াল প্লিজ then. So আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিজিটাল প্রোডাক্টস নিয়ে কিভাবে বিজনেস শুরু করবেন এবং ডিজিটাল প্রোডাক্টস নিয়ে একদম শুরুর অবস্থাতেও কিভাবে বিশ হাজার টাকার উপর একটা মোটামুটি একটা ইনকাম জেনারেট করতে পারবেন তার একটা এ টু জেড গাইডলাইন আমি দিয়ে দিব। আর হ্যাঁ, আমি আপনাদেরকে একটু বলি যে বাংলাদেশে এখন পর্যন্ত কিন্তু আমি আজকে যে কথাগুলো বলবো আপনাদের সাথে, যে টিপসগুলো শেয়ার করব, যে প্রোডাক্টের সোর্সগুলো দেখাবো, এখন পর্যন্ত কিন্তু এগুলো নিয়ে কেউ ওপেনলি ইউটিউবে ডিসকাস করেনি। অনেকেই আছে তিন চার হাজার টাকার কোর্সে তার অর্ধেকাংশ হয়তো ডিসকাস করে, বাট আমি আজকের এই ভিডিওতে একদম ফ্রিতে আপনারা কিভাবে ডিজিটাল বিজনেস নিয়ে বা ডিজিটাল প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করবেন তা আমি হাতে ধরে দেখিয়ে দিব। আর এই ভিডিওর আমার উদ্দেশ্য কি কোনো কিছু সেল করা বা কোনো কোর্স সেল করা না। এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার যা জানি, আমি আমি বেশ অনেক দিন ধরে ডিজিটাল প্রোডাক্ট বিজনেস করছি, যেটা কিন্তু আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন যে this was my last month, এই নভেম্বর মাসে আমার রেভিনিউ আলহামদুলিল্লাহ I got around one sixty five K revenue from selling digital products business. আমি যা জানি, আমি যেভাবে করে ডিজিটাল বিজনেসটা করি তা আমি আমার একদম কোনো স্বার্থ, সব স্বার্থ ত্যাগ করে আমি এই ক্লাসটাতে, এই মাস্টার ক্লাসে আমি আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে already thirty five K subscriber আছে, আমি চাচ্ছি আমার এই একটা ভিডিও দিয়ে যেন আমি ফিফটি কে সাবস্ক্রাইবার মাইলস্টোনটা অ্যাচিভ করতে পারি। So let's begin the main video. So আপনারা যদি একটু স্ক্রিনে আসেন বা স্ক্রিনে যদি একটু খেয়াল করেন যে নভেম্বর মাসে I have got around one sixty five K revenue, এবং আমার কোনো কোনো দিন বারো হাজার টাকা, কোনো কোনো দিন চোদ্দো হাজার টাকা, বারো হাজার পাঁচশো তিরিশ টাকা, আবার কোনো কোনো দিন একটু উঠানামা করছে। যে সবসময় যে বারো হাজার টাকা আমার রেভিনিউ ছিল এভরিডেতে তা না, কখনো একটু কম কখনো একটু বেশি। আবার আমি যদি এটা ধরেন যে অক্টোবর থেকে যদি একটু দেখাই, ফর এক্সাম্পল আমি এটা অক্টোবরের এক তারিখ থেকে শুরু করে অক্টোবর থেকে যদি আমি নভেম্বর পর্যন্ত দেই, সো অক্টোবর নভেম্বর এই দুই মাসে আমার রেভিনিউ হচ্ছে গিয়ে অ্যারাউন্ড সামথিং আড়াই লাখের কাছাকাছি ছিল, দুই লাখ বাইশ হাজার টাকা। এই পুরোটাই দেখেন, আমার কিন্তু প্রথমে যখন আমি শুরু করেছি আমার রেভিনিউ কিন্তু কম ছিল, চার হাজার টাকা পাঁচ হাজার, পরে কিন্তু আস্তে আস্তে আমার রেভিনিউটা পিক আপ হয়েছে। সো আশা করছি এই রেভিনিউটা সামনে আরও পিক আপ হবে যদি আপনাদের সাপোর্টটা পাই। আচ্ছা, সো আজকের এই ক্লাসে বা এই মাস্টার ক্লাসে আমরা মোস্টলি যেই টপিকগুলো কভার করব সেগুলো হচ্ছে যে আসলে ডিজিটাল প্রোডাক্ট বিজনেসটা কি, এবং ডিজিটাল প্রোডাক্ট বিজনেসে হচ্ছে আমি কিভাবে করি এবং আমি কিভাবে আর্ন করছি এটা আমি দেখাবো। এরপরে দেখাবো হচ্ছে কি টপ সেলিং, বর্তমানে বাংলাদেশে যে টপ সেলিং ডিজিটাল প্রোডাক্টসের টাইপসগুলো কি কি, কোন ধরনের ডিজিটাল প্রোডাক্ট সবচেয়ে বেশি সেল হয় সেটা দেখব। কিভাবে আপনারা যে কোনো একটি প্রোডাক্টকে বা ডিজিটাল প্রোডাক্টকে সেলেবল করবেন, অর্থাৎ অনলাইনে সেল করবেন, ডিজিটাল প্রমোশনের মাধ্যমে সেল করবেন, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। এবং কিভাবে আপনারা এই প্রোডাক্টগুলো, ডিজিটাল প্রোডাক্টগুলো কালেক্ট করবেন, সোর্স করবেন, সোর্স করে সেল করবেন, সেই জিনিসগুলো আমি দেখাবো। অ্যান্ড এগেইন আমি আপনাদেরকে বলছি পুরো ভিডিও পুরোটা দেখেন, অ্যান্ড পুরো ভিডিওটা যদি আপনি দেখেন, আমার কথা মতো যদি কাজ করেন, ইনশাল্লাহ within one or two months you people will start earning twenty thousand to thirty K per month, এবং এটা আপনারা দেড় লাখ দু লাখেও নিয়ে যেতে পারবেন, বাট এত ইজিও না, ঠিক আছে? বাট শুরুটা শুরু করতে পারবেন, অ্যাটলিস্ট কিছু হলেও আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন। সো সো এই হচ্ছে কি টপিক যেগুলো আজকে আমি কাভার করব। চলে যাচ্ছি প্রথম টপিকে। সবার প্রথমে আসি যে আসলে ডিজিটাল প্রোডাক্টটা কি। সো ডিজিটাল প্রোডাক্ট নামটা শুনলে বুঝতে পারতেছেন ডিজিটাল বাংলাদেশের একটা প্রোডাক্ট না, ডিজিটাল প্রোডাক্ট মানে ডিজিটাল বাংলাদেশের প্রোডাক্ট না। আচ্ছা, ডিজিটাল প্রোডাক্ট মানে হচ্ছে কি এমন একটা প্রোডাক্ট যেটা আপনি হাতে ধরতে পারবেন না। আচ্ছা সরি, একটু বাজেভাবে দেখালাম। যে জিনিসটা আপনারা হাতে ধরতে পারবেন না, গায়ে মাখতে পারবেন না, চোখে দেখবেন না, এই প্রোডাক্টগুলোকে বলা হয় হচ্ছে গিয়ে ডিজিটাল প্রোডাক্ট, মানে ইনট্যানজিবল প্রোডাক্ট, অর্থাৎ বাতাসে ভাসে, যে প্রোডাক্টগুলো বাতাসে ভাসে সেগুলোকে আমরা ডিজিটাল প্রোডাক্ট বলি। আবার ফিজিক্যাল প্রোডাক্ট কি? ফিজিক্যাল প্রোডাক্ট হচ্ছে যে দেখেন না যে অনলাইনে আটা ময়দা সুজি বিক্রি করে, তারপর হচ্ছে বিভিন্ন খেলনা গাড়ি চায়না থেকে গাড়ি এনে যে বলে যে আমি উদ্যোক্তা হয়ে গেছি, এই যে জিনিসপত্রগুলো যেগুলো আপনারা হাতে ধরে দেখতে পারবেন, এই জিনিসগুলোকে বলা হয় হচ্ছে গিয়ে physical product. So digital product কি হতে পারে? ডিজিটাল একটা কোর্স, আমি যে কোর্স সেল করি, কোর্স হচ্ছে গিয়ে একটা ডিজিটাল প্রোডাক্ট। অনেকে বিভিন্ন সফটওয়্যার সেল করে, মোবাইল অ্যাপ সেল করে, ক্যানভার প্রো ভার্সন সেল করে, ক্যানভা ওনার সেল করে, বিভিন্ন ওয়েবসাইটের থিমস বা প্লাগইন সেল করে, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে ডিজিটাল সার্ভিস প্রোভাইড করে, বিভিন্ন পিডিএফ বই, তারপর পিডিএফ সেল করে। দেখবেন অনেকে অনেকে একটা খুব একটা ফ্যান্সি টার্ম এখন আসছে ইবুক, অনেকে দেখবেন এই ইবুক সেল করে। এই সব কিছুই হচ্ছে গিয়ে আপনার ডিজিটাল প্রোডাক্ট। ইভেন লাস্টে যদি দেখেন যে অনলাইন ট্রেনিং, এই যে আমি যে আপনাদেরকে ট্রেনিং দিচ্ছি, আপনারা ফাউ ফাউ শিখতেছেন, কোনো টাকা পয়সা দিচ্ছেন না, এটাও কিন্তু একটা ডিজিটাল প্রোডাক্ট। না টাকা পয়সা দিচ্ছেন, কিছু দিচ্ছেন। আচ্ছা, সো এগুলো কিন্তু ডিজিটাল প্রোডাক্টের মধ্যে পড়ে। এখন আমি যদি একটু ডিজিটাল প্রোডাক্টের এক্সাম্পলের দিকে আসি যে what are the top products. ফার্স্টের দিকে অনলাইন কোর্স, যেটা আমি খুব ভালো বেচতে পারি, কিন্তু আমার কিন্তু অনেকগুলো অনলাইন কোর্স আছে যেটা নিয়ে আমি একটু পরে কথা বলবো। অনলাইন কোর্স। এরপর দেখেন যে স্টক ফটোস, যেমন ধরে যে আমরা ফ্রি পিক ইউজ করি, রাইট? ফ্রি পিক আছে, শাটার স্টক আছে, পিক্সেলস আছে, এগুলাতে কি হয় মানুষজন, তারপর হচ্ছে কি এনভার্টো এনভার্টো এলিমেন্টস আছে, এগুলাতে মানুষজন কি টাকা দিয়ে ছবি ডাউনলোড করে না, এগুলোও কিন্তু এক ধরনের ডিজিটাল প্রোডাক্ট। তারপর ধরেন যে বিভিন্ন টেমপ্লেট, আপনারা ইদানিং দেখবেন যে অনেকে পাওয়ার পয়েন্টের টেমপ্লেট পাঁচশো ছয়শো পাওয়ার পয়েন্ট টেমপ্লেট ড্রাইভে করে সেল করতেছে, those are also templates. Ebook, যেটা কথা দেখেন যে অনেকেই আছে যে তার নিজের লার্নিংয়ের কোনো ঠিক নাই, সে হচ্ছে চলে আসতেছে ইবুক সেল করতে এবং দুইশো আড়াইশো টাকা দেড়শো টাকা করেও সেল করতেছে, ভালোই সেল করতেছে, খারাপ না। আচ্ছা, এর পাশাপাশি ধরেন যে বিভিন্ন সাউন্ড ইফেক্ট, এই জিনিসটা নিয়ে আমরা একটু এক্সটেন্সিভলি কথা বলবো। সাউন্ড ইফেক্ট অর্থাৎ অনেকেই দেখবেন যে ড্রাইভে, গুগল ড্রাইভে বিভিন্ন ভিডিও এডিটিংয়ের স্টক ফুটেজ, তারপর হচ্ছে কি আপনার মোশন গ্রাফিক্স, ফন্ট এবং অনেক সাউন্ড ইফেক্ট একটা ড্রাইভ করে দশ বিশ জিবি ড্রাইভ করে সেল করছে, এগুলোকেও কিন্তু ডিজিটাল প্রোডাক্ট বলে। সো আশা করছি ডিজিটাল প্রোডাক্টকে এবং ডিজিটাল প্রোডাক্টের এক্সাম্পল আপনারা পেয়ে গেছেন। আচ্ছা, এরপরে যদি একটু আসি যে আমি আসলে কিভাবে যে একটু আগে যে আপনাদেরকে যেটা দেখালাম যে one sixty five K one মান্থে বা হচ্ছে গিয়ে দুই মাসে কিভাবে দুই আড়াই লাখের মতো সেল করছি। সো আমার হচ্ছে গিয়ে আমার ওয়েবসাইটে তিনটা অ্যাক্টিভ কোর্স আছে। সো আমার যদি আমি একটু যদি আপনাদেরকে আমার কোর্সগুলো দেখাই, যে আমার একটা হচ্ছে কি ডিজিটাল মার্কেটিংয়ের একটা কমপ্লিট কোর্স আছে, আমার ক্যাপকাটের একটা কোর্স আছে এবং হচ্ছে কি আমার এই দুইটা প্রোডাক্ট মিলে একটা বান্ডেল একটা প্রোডাক্ট আছে। সো এই তিনটা, সো দেখেন আমার তিনটা কোর্সেস আছে, এই তিনটা কোর্স থেকে কিন্তু আমি একটা আমার যে রেভিনিউ যেটার কথা বললাম, আমার লাস্ট হচ্ছে গিয়ে এক মাসে, ইভেন আমি লাস্ট একটা এক মাসেরটা যদি একটু আপনাদেরকে আরেকবার দেখাই। সো লাস্ট এক মাসে কিন্তু আমি যে রেভিনিউটা জেনারেট করেছি সেটা কিন্তু আমার, আচ্ছা সো আমি আমার লাস্ট এক মাসে নভেম্বর মাসে যে রেভিনিউটা কালেক্ট করেছি, যে আমি এটা হচ্ছে গিয়ে নভেম্বরের এখানে টাইমলাইনটা দিয়েছি, দেখেন নভেম্বর এক থেকে এক থেকে হচ্ছে গিয়ে নভেম্বর এক থেকে একুশ, ঠিক আছে। সো নভেম্বর এক থেকে একুশ তারিখের যে টাইমলাইনটা দিয়েছি ওয়ান ফিফটি নাইন কে, এটা আমি কি করেছি, আমার হচ্ছে কি তিনটা কোর্স আছে, ক্যাপকাট পিসির কোর্স, কমপ্লিট ডিজিটাল মার্কেটিংয়ের একটা রেকর্ডেড কোর্স। সো এই কোর্সগুলো সেল করে কিন্তু আমি এই রেভিনিউটা আর্ন করেছি। আর কোর্স বাংলাদেশে কিভাবে অনলাইনে কোর্স সেল করবেন সেটাও কিন্তু খুব বেশি যে আপনার কোর্স যে এমন না যে আপনি হচ্ছে গিয়ে কিছু আপনার ডোমেন নলেজ নেই বা ডোমেন এক্সপার্ট নেই, আপনি যে কোর্সে কোর্স আজকে থেকে সেল করে দেওয়া শুরু করতে পারবেন, জিনিসটা আসলে তা নয়। আপনাকে আসলে একটা ডোমেন অথরিটি লাগবে, মানুষ আপনাকে একসেপ্ট করতে হবে। এখন আমার যেহেতু একটা মোটামুটি একটা ইউটিউব চ্যানেল আছে, মানুষ আমাকে চিনে, সো ঘুরে ফিরে কিন্তু আমার সাবস্ক্রাইবাররাই আমার কোর্সগুলোতে এনরোল হচ্ছে। এবং আমি যদি আমার এই ক্যাপকাট পিসি কোর্সটার কথাও বলি, যেটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, আলহামদুলিল্লাহ দশ পনেরো দিনের মধ্যে আমি প্রায় একটা ওয়ান সিক্সটি ওয়ানের মতো একটা স্টুডেন্ট পেয়েছি। এই কোর্সের মধ্যেও কিন্তু একটা তিরিশ জিবির একটা ভিডিও এডিটিংয়ের একটা গুগল ড্রাইভ লিঙ্ক থাকবে এবং আপনারা চাইলে এই কোর্সে এনরোল হতে পারেন এবং পরবর্তীতে তিরিশ জিবির যে রিসোর্স ফাইলটা, এই ফাইলগুলো কিন্তু আপনারা রিসেল করতে পারেন। সো এই উপায়ে আসলে আমি হচ্ছে গিয়ে আমার একটা ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট, সিম্পল একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আমি হচ্ছে কি যে টিউটর এলএমএসটা আমি ইনস্টল করেছি। টিউটর এলএমএসটা ইনস্টল করে আমার হচ্ছে কি ইউটিউবে আমি ভিডিওগুলো হচ্ছে আনলিস্টেড করে আপলোড করি। আপলোড করে হচ্ছে কি পরবর্তীতে আমার যে কোর্সের যে পেজটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরেন যে আমার এখানে প্রত্যেকটা আমি যদি ভিডিওগুলোতে দেখাই, সবগুলো ভিডিও আসলে আনলিস্টেড হওয়া অবস্থাতে থাকে।
সো দেখেন এখানে হচ্ছে গিয়ে প্রত্যেকটা ভিডিও আছে যেগুলো ক্লাসে লিঙ্ক করা। যেমন আমার যে টিউ ক্যাপকাটের যতগুলো টপিক, এই যে টপিকগুলো কিন্তু দেখেন এখানে ইউটিউবে আসলে সেভ করা আছে। এখান থেকে পরবর্তীতে আমি যেটা করি, আমি হচ্ছে গিয়ে টিউটর এলিমেন্টসের কোর্স পার্টটাতে আমি যদি একটু যাই, কোর্স পার্টে গিয়ে আমার আপাতত দুটা কোর্স জেনারেট করা, digital marketing আর ক্যাপকাট। সো এই দুইটা কোর্সের আমি হচ্ছে গিয়ে এই ভিডিওগুলো টপিক লেসন ক্রিয়েট করে করে হচ্ছে গিয়ে অ্যাড করি। সো একটু দেখাচ্ছি। সো এই দেখেন এখানে হচ্ছে কি দুটো কোর্সেস অ্যাড করা আছে। এখান থেকে আপনারা যদি টিউটর এলএমএস এর মাধ্যমে ওয়ার্ডপ্রেস বা ই-কমার্সের মাধ্যমে চাইলে সেল করতে পারেন। এখানে আমি কোর্সের পেজটাতে যদি আসি, আচ্ছা কোর্সের পেজটাতে আসলে এখানে দেখতে পারবেন যে সবগুলো লেসন আসলে ওয়ান বাই ওয়ান অ্যাড করা আছে এবং এই লেসনে হচ্ছে গিয়ে এই ভিডিওগুলো, যে ভিডিওগুলো হচ্ছে গিয়ে আমার ইউটিউবে হোস্ট করা আছে, ওই ভিডিও লিঙ্কগুলো আমি আসলে এখানে অ্যাড করে দিচ্ছি। তো আমি যেটা করেছি সিম্পলি হচ্ছে গিয়ে ওয়ার্ডপ্রেসের ই কমার্স থেকে আমি হচ্ছে গিয়ে ই কমার্সের প্রোডাক্টটা অ্যাড করে টিউটর এলএমএস থেকে দুটি কোর্স প্রিপেয়ার করেছি। আমি যদি একটু কোর্স আপনাদেরকে দেখাই যে ব্যাকএন্ডে আসলে দেখতে কেমন হয়, এখান থেকে যদি আপনারা এডিটে যান, যে কোনো একটা পার্টিকুলার একটা প্রোডাক্টে যদি এডিট অপশানে আসেন, এখান থেকে গেলে কিন্তু আপনারা এখানকার যে কোর্সগুলো, কোর্সের যে টপিকগুলো, প্রত্যেকটা টপিক থাকে, টপিকের মধ্যে আপনারা চাইলে এভাবে হচ্ছে গিয়ে লেসন অ্যাড করে নিতে পারেন। লেসন অ্যাড করে আপনাকে যেটা করতে হবে, নিচে এসে যেই ভিডিওটা যে ইউটিউবে আপনি আনলিস্টেড করে আপলোড করেছেন সেই ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিতে হবে। এভাবে করে আপনারা যদি কোনো ডোমেইনে এক্সপার্ট হন, যেমন not necessary digital marketing, আপনি যদি ভালো ম্যাথমেটিক্স জানেন বা ভালো ইংলিশ জানেন বা আপনি ভালো গিটার শিখাতে পারেন, গিটার পারেন বা তবলা বাজাইতে পারেন, যেটাই হোক না কেন, আপনারা চাইলে একটা এরকম টিউটর এলএমএস এর মাধ্যমে ওয়ার্ডপ্রেসের একটা ওয়েবসাইট করে আপনারা কোর্স সেল করতে পারেন। এখান থেকে এই বিজনেসটা এখন বেশ প্রফিটেবল। অ্যান্ড অবশ্যই মেক শিওর করবেন আপনার অডিয়েন্স বা স্টুডেন্টরা যেন একটা ভ্যালু পায়। আর আপনারা যদি আপনারা যদি কিভাবে অনলাইনে একটি ওয়েবসাইটের মাধ্যমে কোর্স সেল করতে হয় সেটা নিয়ে আরও ইন ডিটেলস জানতে চান, তাহলে please do subscribe the video. আমি আপনাদেরকে প্রমিস করছি ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবার যখনই আমি যেদিনে আমি টাচ করব, আমি কিভাবে আসলে আমরা এই ওয়েবসাইটটার ল্যান্ডিং পেজ তৈরি করেছি, কিভাবে কোর্স আপলোড করেছি, কিভাবে রেভিনিউ জেনারেট করছি এবং কিভাবে আমি হচ্ছে গিয়ে বিকাশের পেমেন্ট গেটওয়ে সেট করেছি, এই সব কিছু নিয়ে ইন ডিটেলে ডিসকাস করবো। আর আজকের এই ভিডিওতে আসলে কোর্স সেলিং নিয়ে ডেডিকেটেড ভিডিও না, এটা আমরা ডিজিটাল প্রোডাক্টস এবং আদার্স আমাদের অনেক প্রোডাক্টস আছে, ওই প্রোডাক্টসগুলো নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, সো আমি কিভাবে করি, আমি কিভাবে সেল করি সেটা তো আমি আপনাদেরকে একটা দেখালামই। আচ্ছা, এরপরে আসেন now comes the most important part, আপনারা কিভাবে একটা ডিজিটাল প্রোডাক্ট তৈরি করবেন। সো দেখেন, ডিজিটাল প্রোডাক্টটা মেইনলি আসলে দুই ধরনের হয়, তিন ধরনের আমি বলতে পারি। একটা ধরেন হচ্ছে ডাউনলোডেবল প্রোডাক্ট, একটা হচ্ছে সাবস্ক্রিপশন এবং method based product. Downloadable product মানে কি? ডাউনলোডেবল প্রোডাক্ট মানে হচ্ছে কি কিছু সফটওয়্যার বা কিছু অ্যাপস। যেমন আপনারা যদি এখানে একটা ছবি দেখতে পারেন বা ছবি দেখেন যে এই যে this one, ঠিক আছে, এখানে একটা অ্যাডোবের একটা মাস্টার কালেকশন, অর্থাৎ একটা ড্রাইভের লিঙ্ক যেটার মধ্যে অ্যাডোবের সবগুলো কালেকশন আছে। আমি একটু আপনাদেরকে যদি দেখাই, যেমন ফর অ্যান এক্সাম্পল আমার কাছে অলরেডি আছে, এটা আমি পারচেস করেছি।
সো দেখেন সো দেখেন এই যে Adobe master collection, right? So Adobe master collection ফোল্ডারটাতে কিন্তু আমি অ্যাডোবের যত কালেকশন আছে, প্রিমিয়ার প্রো থেকে শুরু করে Lightroom, Photoshop, Premiere Pro, Illustrator সব কিছু আছে। সো আপনারা যদি এই প্রোডাক্টটা সোর্স করেন, কিভাবে সোর্স করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখে দিব, বা কিভাবে এই ড্রাইভের লিঙ্কগুলো পাবেন সেটাও আপনারা বলে দিব। সো আপনারা যদি এই প্রোডাক্টগুলো সোর্স করেন বা অ্যাডোবের কালেকশন, প্রিমিয়ার কালেকশনই যদি সোর্স করেন, আপনারা কিন্তু দুইশো তিনশো টাকা এই প্রোডাক্টটা সেল করতে পারবেন। আচ্ছা, এরপরে আসেন সেকেন্ড একটা প্রোডাক্ট নিয়ে যদি আমি কথা বলি, যেটা খুব স্মার্টলি আমার এক ছোটো ভাই কাজ করছে, সেটা হচ্ছে একটা এডিটিং প্যাকেজ। অর্থাৎ দেখেন আপনারা, আমি তার কাছ থেকে এডিটিং প্যাকেজটাও কিনেছি। সো আমি যদি একটু আসি যে দেখেন তার আমি এই ড্রাইভটা যদি একটু যাই, সো ড্রাইভ লিঙ্কটাতে আমি আবার চলে যাচ্ছি এবং ড্রাইভে দেখেন সেখানে হচ্ছে গিয়ে এডিটিং, আমার কাছে আছে এডিটিং প্যাক, ঠিক আছে? সো এই এডিটিং প্যাকে যদি আপনি যান, সে কিন্তু দেখেন অনেক সুন্দর করে প্রায় দশ জিবির উপরে বিভিন্ন এডিটিং রিসোর্স সে কালেক্ট করেছে। এখানে সাউন্ড ইফেক্ট আছে, ঠিক আছে, সাউন্ড ইফেক্ট আছে, তারপর হচ্ছে কি আপনার এখানে হচ্ছে কি বিভিন্ন স্টক ফুটেজ আছে, স্টক ভিডিও আছে, অনেক ক্যারেক্টার্স আছে, ইমাম গাজ্জির কিছু প্যাকস আছে। সো আমি মনে করি আমরা যারা ভিডিও এডিটিং করি বা কন্টেন্ট ক্রিয়েট করি বা অনলাইনে বিজনেস করি, আমাদের জন্য কিন্তু এই এডিটিং প্যাকটা অনেক ইম্পর্টেন্ট এবং এইটার মার্কেট, এই এডিটিং প্যাকের মার্কেটটাও কিন্তু অনেক হিউজ। সো আপনারা এই প্রোডাক্টটাও সোর্স করে কিন্তু এটা কিন্তু আপনারা আমার যে কোর্স, ক্যাপকাটের যে কোর্সটা, এই ক্যাপকাট কোর্সে যদি আপনারা এনরোল হন, ক্যাপকাট কোর্সের মধ্যেও কিন্তু আপনারা একটা হচ্ছে কি তিরিশ জিবির উপরে একটা এরকম হচ্ছে গিয়ে ভিডিও এডিটিংয়ের রিসোর্স পেয়ে যাবেন। আপনারা কোর্স তো শেখা হবেই, আপনার ক্যাপকাটের কোর্সও শেখা হবে, সেই সাথে কিন্তু আপনারা এই রিসোর্সগুলো হচ্ছে গিয়ে আপনারা রিসেল করতে পারবেন এবং একশো টাকা দেড়শো টাকা করে কিন্তু আপনারা এই কোর্সগুলো সেল করতে পারবেন। আচ্ছা, সো এই হচ্ছে কি ধরেন যে আপনার দুইটা প্রোডাক্ট গেল। এরপরে আসেন আপনারা হচ্ছে গিয়ে মাইক্রোসফট অফিস, এই মাইক্রোসফট অফিসের সবগুলো প্যাক যদি আপনারা ডাউনলোড করে ফেলেন আপনার যে এই সোর্স থেকে, যেই সোর্সটা আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর কিছুক্ষণ পরে, এই সোর্স থেকে কালেক্ট করে এই মাইক্রোসফট অফিস নিয়েও কিন্তু আপনারা একটা বান্ডেল ক্রিয়েট করতে পারেন এবং বান্ডেল ক্রিয়েট করে কিন্তু অনলাইনে সেল করতে পারেন ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে, সেন্ড মেসেজ ক্যাম্পেইনের থ্রুতে। এর পাশাপাশি যেমন ধরেন যে এরাও একটা ভালো ই গ্রাহকের একটা ভালো একটা বিজনেস করছে, সেটা হচ্ছে গিয়ে আপনার পাওয়ার পয়েন্ট স্লাইড। তারা হচ্ছে গিয়ে দশ হাজারটার উপরে পাওয়ার পয়েন্ট স্লাইড এবং বিভিন্ন স্লাইডস তারা কালেক্ট করে একটা তাদের ওয়েবসাইটে হোস্ট করেছে। তারা চারশো উনপঞ্চাশ টাকা এই পাওয়ার পয়েন্ট স্লাইডগুলো সেল করছে। সো এই হচ্ছে গিয়ে আপনার ডাউনলোডেবলস প্রোডাক্টস। এই ডাউনলোডেবল প্রোডাক্টসের সোর্স আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি এবং ডেসক্রিপশনে আপনারা এই সোর্সগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আসেন হচ্ছে গিয়ে সাবস্ক্রিপশন এবং মেথড বেস। আচ্ছা, সাবস্ক্রিপশন এবং মেথড হচ্ছে গিয়ে আমরা অনেকেই দেখি যে বিভিন্ন সাবস্ক্রিপশন আমরা কিনি, চ্যাট জিপিটি সাবস্ক্রিপশন কিনি, ক্যানভার ক্যানভা প্রো এর সাবস্ক্রিপশন কিনি, গ্রামারলির সাবস্ক্রিপশন কিনি, রাইট? এগুলোর কিন্তু অনেক ডিমান্ড আছে। সো আপনারা যদি এই সাবস্ক্রিপশন এই সাবস্ক্রিপশনগুলো যদি সোর্স করতে পারেন, আপনারা কিন্তু এই সাবস্ক্রিপশন কম্বোগুলো একটা ভালো দামে একটা ভালো দামে সেল করতে পারবেন। সো সাবস্ক্রিপশনগুলো আপনারা কোথা থেকে সেল কোথা থেকে সোর্স করবেন? এই যে আপনারা এক্স্যাক্টলি যেই ছবিটা দেখছেন, সো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমার একটা পরিচিত একটা ছোট ভাইয়ের একটা ওয়েবসাইট আছে, সেটাকে আমরা বলি হচ্ছে brilliant advertising, এই ওয়েবসাইটটি। সো আমি একটু আপনাদেরকে ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি। সো এই ওয়েবসাইটে এসে দেখেন তার এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্টসের কম্বো আছে এবং সে মোস্টলি এখন যেই প্রোডাক্টটা নিয়ে খুব ভালো কাজ করছে এবং হচ্ছে কি সে বেশ সাকসেস পাচ্ছে, সেটা হচ্ছে প্রিমিয়াম মেম্বারশিপের এই প্রোডাক্টটা। সো এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনারা কীভাবে ক্যানভার ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আছে। আপনারা কিন্তু জানেন যে একটা ক্যানভার ওনার অ্যাকাউন্ট আপনারা পাঁচশো জনকে সেল করতে পারবেন। ইভেন আপনি যদি একশো টাকা করেও সেল করেন, আপনি কিন্তু পঞ্চাশ হাজার টাকা একটা just Canva owner account sell করেই পেয়ে যেতে পারবেন। এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ডিজিটাল প্রোডাক্টের ওয়েবসাইট স্ক্রিপ্ট আছে। আপনি যদি পরবর্তীতে আপনার একটা এই ডিজিটাল প্রোডাক্টগুলো সেল করার জন্য তার মতো একটা ওয়েবসাইট করতে চান, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। এছাড়া হচ্ছে গিয়ে আপনার কিভাবে ফেসবুকের বিন নাম্বার জেনারেট করবেন, কিভাবে ফেসবুক ভেরিফাই করবেন, আপনার হচ্ছে গিয়ে ইউটিউবের প্রিমিয়াম সাবস্ক্রিপশন, এছাড়া বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন এবং দশ হাজারের উপর পিডিএফ বইসহ আসলে অনেক প্রোডাক্টস তার এই প্রিমিয়াম মেম্বারশিপের আন্ডারে আছে। এবং আপনারা যদি এই বিভিন্ন স্পেশাল কম্বোগুলোও যদি দেখেন, যে এখানে যে কম্বোগুলো দেখাচ্ছে যে SEMrush, ChatGPT, Grammarly, Canva Pro, Skillshare, Moz Pro, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি এই প্রিমিয়াম মেম্বারশিপটা আপনাদের আপনারা যদি এনরোল হয়ে যান। এবং আমি আপনাদেরকে এতটুকু জাস্ট বলতে পারি যে এই প্রিমিয়াম মেম্বারশিপের আন্ডারে আসলে যত ধরনের প্রোডাক্টস আছে এবং যত ধরনের কম্বো আপনারা করতে পারবেন, এই যে এখানে আমি যত কম্বো দেখিয়েছি, ইভেন অ্যাডোব মাস্টার ক্লাসের হচ্ছে গিয়ে যে কম্বোটা, এই কম্বোর যে ড্রাইভটা দেখালাম সেটা কিন্তু এই প্রিমিয়াম মেম্বারশিপের আন্ডার থেকেই আমি পেয়েছি। মাইক্রোসফটের এক্সেলের যেই ড্রাইভটা এবং হচ্ছে গিয়ে অনেকগুলো মোবাইলের অ্যাপস আছে, এই মোবাইলের অ্যাপসগুলোও কিন্তু আপনারা রিসেল করতে পারবেন। আর ফেসবুকে কিভাবে বিন নাম্বার ক্রিয়েট করবেন, আমরা জানি যে ফেসবুকে আমাদের ফিফটিন পার্সেন্ট একটা ভ্যাট কাটে, but there is a system যেটার মাধ্যমে আপনারা বিন নাম্বার জেনারেট করতে পারবেন, বিন নাম্বার সোর্স করতে পারবেন এবং এই বিন নাম্বারগুলো আপনারা সাড়ে আড়াইশো তিনশো টাকা করে সেল করতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি যেমন যেটা বুঝালাম যে কিভাবে ফেসবুক ব্লুটিক ভেরিফিকেশন করবেন, ফেসবুকের হচ্ছে গিয়ে আপনার বা আপনার হচ্ছে গিয়ে কিভাবে স্পটিফাই অ্যাকাউন্ট নেবেন, এই সকল কিছু, ক্যানভার প্রো ওনার অ্যাকাউন্ট কীভাবে অ্যাডমিন প্যানেল নেবেন, এবং আপনি তো ক্যানভা প্রিমিয়াম যে পঞ্চাশ ষাট টাকা করে সেল করতেই পারবেন, এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু ক্যানভার যে ওনার ভার্সনটা আছে এই ওনার ভার্সনটাও আপনারা সেল করতে পারেন ছয়শো সাতশো টাকা করে, যেটার মাধ্যমে যার কাছে সেল করবেন সেও কিন্তু পাঁচশো জনকে এক্সেস দিতে পারবে। এছাড়া তারা আপনারা হচ্ছে গিয়ে এখান থেকে মোস্টলি হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো আপনারা সোর্স করতে পারেন। একবার একটু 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 আপনারা হচ্ছে গিয়ে ঘাটাঘাটি করে দেখতে পারেন। এবং আমি যদি একটু, আমি যেহেতু অলরেডি অ্যাক্সেসটা নিয়েছি, আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে প্রিমিয়াম মেম্বারশিপের যে ফোল্ডারটা, this is the folder, এবং এটার অ্যাক্সেসটা কিন্তু আসলে লাইফ টাইম থাকে। এখানে আছে ফেসবুক ব্লুটিক ভেরিফিকেশন, ফেসবুকের বিন মেথড, বিভিন্ন মার্কেটিংয়ের যে সফটওয়্যার, হোয়াটসঅ্যাপ সফটওয়্যার আছে, হোয়াটসঅ্যাপ, আবার হচ্ছে গিয়ে এই যে অ্যাডোবের মাস্টার কালেকশন আছে, এবং কিভাবে ভার্চুয়াল ভিসা ভিসা কার্ড আপনারা হচ্ছে গিয়ে ক্রিয়েট করবেন সেগুলো আছে। এবং আমি জাস্ট এখান থেকে একটু যদি অল ইন ওয়ানের একটা কী কী ডিজিটাল প্রোডাক্টস থাকে সেটাও যদি একটু দেখিয়ে দিই, এই যে এখানে এখানে হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ের একটা সফটওয়্যার পাবেন, ফটোশপ প্রোগ্রাম পাবেন, এখানে অসংখ্য আসলে প্রোডাক্টস আছে। এখান থেকে আপনাকে এই যে ক্যানভার টেমপ্লেট আছে, ইভেন সিভি বা রিজিউমের যে টেমপ্লেট, সিভি রিজিউমের টেমপ্লেটও আছে। এবং আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আচ্ছা এবং আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে ইংরেজি প্রায় সিক্সটি প্লাস হচ্ছে গিয়ে বই আছে, বিভিন্ন ইসলামিক বই আছে, মোটিভেশনাল বুক আছে, পিডিএফ বুক আছে। আমি একটু যদি ইংলিশ পিডিএফ বুকগুলো যদি একটু দেখি যে ইংলিশ পিডিএফ বুকে আসলে কি কি আছে, motivational book one, motivational book two, এগুলো একটু আমি ওপেন করি, কারণ আমি যেহেতু আসলে বই পড়তে খুব পছন্দ করি। সো আপনারাও চাইলে এই বই নিয়ে পিডিএফ করে, হুমায়ুন আহমেদের পিডিএফ, তারপরে জাফর ইকবালের পিডিএফ, এরকম পিডিএফ করে করে কিন্তু বান্ডেল করে চাইলেও কিন্তু আপনারা হচ্ছে কি একটা ভালো একটা প্যাকেজ কিন্তু ক্রিয়েট করতে পারবেন। আচ্ছা, এখানে যদি আমি বলি যে দেখেন, দেখেন হু মুভড you, Warren বাফেটের বই, তারপর হচ্ছে the power of positive thinking by হচ্ছে কি নরমান ভিনসেন্ট, ঠিক আছে। সো এরকম কিন্তু অনেক পিডিএফ বই আসলে আছে। ওফ নাইস, আমি আসলে এই জিনিসগুলো আমি নিজেও খেয়াল করি। The one minute manager, তারপর হচ্ছে দেখেন এখানে কিন্তু এখানে আর কি আছে, the the monk who sold his Ferrari, আচ্ছা ঠিক আছে, বিজনেস স্কুল, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে the art of thinking clearly, তারপর দেখি আর কি আছে, the seven effect seven the seven habits of highly effective teenagers. এই বইটার কিন্তু অনেক ডিমান্ড, এই বইটা কিন্তু খুব জোস একটা বই, এটা আমি নিজেও আসলে পড়েছি। এছাড়া হচ্ছে কি আপনারা কিন্তু দেখেন এখানে হুমায়ুন আহমেদের যদি বই দেখেন, হুমায়ুন আহমেদেরও হচ্ছে গিয়ে প্রায় আপনার এই যে হুমায়ুন আহমেদের দুইশো ছাপ্পান্নটার উপরে পিডিএফ বই কিন্তু আছে। আপনারা কিন্তু চাইলে পিডিএফ বইগুলোও যদি বান্ডেল করে সেল করেন, ভাই trust me if you can work smartly, এই পিডিএফ বইগুলোও আপনারা বেশি না, আপনারা একশো টাকায় পঞ্চাশটা বই একশো টাকায় সেল করেন বা বিশটা বই একশো টাকায় সেল করেন, কেউ না করবে ভাই। একটা পিডিএফ যদি কেউ দুই টাকা করে পায়, কেউ কি না করবে? কেউ কিন্তু না করবে না। মানে আমাদের আসলে যে প্রবলেমটা যেটা হচ্ছে আমরা আসলে প্রপার সোর্সটা পাই না, বাট এই সোর্সটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা যেটা আপনারা এই সব কিছু কিন্তু এই প্রিমিয়াম মেম্বারশিপের আন্ডারেই আছে। আর আরেকটা যেটা হচ্ছে একটা মজার জিনিস, আপনারা যারা ফাহিম টেন এই কোডটা ইউজ করবেন তাহলে কিন্তু এই যে দুই হাজার নয়শো নব্বই টাকার মধ্যে একটা টেন পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অর্থাৎ তিনশো টাকার মতো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটার লিঙ্কও কিন্তু আমি ডেসক্রিপশনে থাকবে, এবং আমার যে ছোট ভাই এই এই পেজটা ম্যানেজ করছে বা এই বিজনেসটা ম্যানেজ করছে তার হোয়াটসঅ্যাপ নাম্বারও আমি দিয়ে দিচ্ছি। অবশ্য কাউ কারো যদি সোর্স দিয়ে যদি কেউ যদি আপনারাও যদি উপকার হন, সে যদি উপকৃত হয়, তাহলে তো আসলে আমাকে কাউকে প্রমোট করতে বা কারো বিজনেস সম্পর্কে আপনাদেরকে অ্যাওয়ার করতে তো আমার আসলে কোনো প্রবলেম থাকার কথা না, রাইট?
সো এভাবে করে কিন্তু আপনারা এই যে বিভিন্ন বিজনেস প্রোডাক্টের বান্ডেল করে প্রোডাক্টগুলো সেল করতে পারেন। আর এডিটিংয়ের কম্বোটাও কিন্তু ডেসক্রিপশনে পাবেন। আপনারা আমার ক্যাপকাট কোর্সে এনরোল হলে তিরিশ জিবির উপরে একটা এডিটিংয়ের ভিডিও এডিটিংয়ের বিভিন্ন যেটা বললাম ফন্ট, তারপর হচ্ছে গিয়ে video, stock footage, paper cut motion, এই জিনিসগুলো পেয়ে যাবেন। আচ্ছা, last but not the least, প্রোডাক্টগুলো কীভাবে কালেক্ট করবেন, এডিটিং প্যাকেজ যেটা তিরিশ জিবিটা আমার থেকে কালেক্ট করবেন। আর ডিজিটাল প্রোডাকশন সাবস্ক্রিপশনে যত যা কিছু বললাম, এটা brilliant advertising ওয়েবসাইটে যাবেন, গিয়ে ফাহিম টেন এই ওয়েব এই কোডটা প্রেস করে অর্ডার করবেন এবং আপনারা এই বিভিন্ন ডিজিটাল প্রোডাক্টের সাগরে ভেসে যাবেন। সো এখান থেকে সুন্দর করে আপনাদেরকে ইমেজ বানাবেন, সুন্দর করে ভিডিও বানাবেন। আচ্ছা, সুন্দর করে ভিডিও বানাবেন, ইমেজ বানাবেন, এবং এই ইমেজ ভিডিও এই সুন্দর সুন্দর ভিডিও বানাতে হলে কি হবে, আপনাকে একটু বেসিক কিন্তু ভিডিও এডিটিংটা জানা লাগবে। আর এই বেসিক ভিডিও এডিটিংটা কিন্তু আপনারা আমার এই ক্যাপকাটে এই কোর্সটাতে এনরোল হলে কিন্তু একটা বেসিক একটা ভালো লেভেলের ভিডিও এডিটিং শিখে যাবেন। আর আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। আর please help me to get fifty K subscriber. Fifty K subscriber হলে কিন্তু আপনারা কিভাবে ডিজিটাল কোর্স, অনলাইনে কোর্স কিভাবে সেল করবেন তা নিয়ে আমি একটা ইন ডিটেল ভিডিও বানাবো। আর digital marketing আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু এই বাম পাশে আছে, আশা করছি ভিডিওটা দেখবেন। আর digital marketing কোর্সে এনরোল হতে চাইলে সেটাও আপনারা হয়ে যেতে পারবেন। So So I hope you people have liked the enjoyed the video. So start earning. See you in one of the next videos, and till then, goodbye.